আপনার ফসল কি নষ্ট হয়ে যাচ্ছে? গাছের শিকড় পচে যাচ্ছে? সমাধান আছে পিজি ট্রাইকোডার্মার মাধ্যমে। এই পিজি ট্রাইকোডার্মা হলো একটি উপকারী ছত্রাক, যা বাজারে সচরাচর ট্রাইকোডার্মা হার্জেনিয়াম ওয়ান পার্সেন্ট ও ট্রাইকোডার্মা ভেরিডি এগুলোই পাওয়া যায়। এর থেকে নতুন একটি ট্রাইকোডার্মা প্রজাতি Trichoderma asperum one point five percent, যা মাটির ভেতর ক্ষতিকর ছত্রাককে দমন করে এবং উপকারী অণুজীব বৃদ্ধি করে, গাছের শিকড়কে সুরক্ষা দেয় এবং গাছের বৃদ্ধিকে দ্রুত ত্বরান্বিত করে। পিজি ট্রাইকোডার্মার ব্যবহারের উপকারিতাগুলো কি কি? এক নাম্বার, মাটি শোধনের জন্য বিঘা প্রতি দুই থেকে তিন কেজি পিজি ডার্মা ব্যবহার করলে মাটির গুণাগুণ ও মাটির গুণট ঠিক থাকে। দুই নাম্বার, মাটিবাহিত রোগ যেমন ড্যাম্পিং অফ, রুট রট ও ব্যাকটেরিয়া উইল্ট প্রতিরোধ করে। তিন নাম্বার, গাছের শিকড় বৃদ্ধি পায় ও শিকড়গুলো মজবুত হয়। চার নাম্বার, সারের কার্যকারিতা বৃদ্ধি করে। পাঁচ নাম্বার, মাটির জৈব উপাদান বাড়ায়। ছয় নাম্বার, পরিবেশের জন্য শতভাগ নিরাপদ। এই পিজি ডার্মা সঠিকভাবে ব্যবহার করলে ফসলের উৎপাদন বৃদ্ধি পনেরো থেকে বিশ পার্সেন্ট বৃদ্ধি পায় এবং রোগের ঝুঁকি অনেকাংশে কমে যায়। প্রাকৃতিকভাবে ফসলকে রক্ষা করুন এবং মাটির উর্বরতা বৃদ্ধি করুন। পিজি ডার্মা ব্যবহার করুন, গাছ হবে সবল এবং ফলনও হবে দ্বিগুণ। পিজি ডার্মা ফসলের প্রাকৃতিক রক্ষক। তাই এখনই পিজি ডার্মা সংগ্রহ করতে আমাদের দেখা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ফেসবুক পেজে এস এম এস করুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।